বিসমিল্লাহির রহমানির রহিম। গত কয়েকদিন থেকে আমরা জীববিজ্ঞান পড়ে যাচ্ছি। আজকে এখন আমরা জীববিজ্ঞান থেকে জীবের রস বের করে আজকে আমরা রসায়ন নিয়ে আলোচনা করব। আজকে আমাদের টপিক হচ্ছে পরমাণু। পরমাণু ও অণুর মধ্যে অনেক কনফিউশন কাজ করে। আজকে আমরা সেই কনফিউশনটি দূর করে ফেলব। প্রথমেই মনে রাখব পরমাণু, দেখো সে নিজেই বলছে আমি পরম একা, আর দেখো অণু বলছে অণু মানে অনেক আছে। তাহলে এটা থেকে আমরা কিভাবে মনে রাখব? আমরা যদি লিখি হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন কয়টা? একটা। অক্সিজেন, অক্সিজেন কয়টা? একটা। ক্যালসিয়াম, ক্যালসিয়াম কয়টা? একটা। অর্থাৎ একটা করে রয়েছে, মানে কি পরম একা, অর্থাৎ এরা সবাই পরমাণু। কিন্তু যদি বলি H2O2, তাহলে খেয়াল করো হাইড্রোজেন এখানে কয়টা? দুইটা। অক্সিজেন এখানে কয়টা? দুইটা। অর্থাৎ অনেক আছে, মানে একটা তো নাই, অনেক আছে, অর্থাৎ H2O2 এগুলো হচ্ছে অণু। আর একটি বিষয় মনে রাখবো, পরমাণু এর পরম অর্থ হচ্ছে অত্যন্ত এবং অণু অর্থ হচ্ছে ক্ষুদ্র, অর্থাৎ পরমাণু শব্দের অর্থ অত্যন্ত ক্ষুদ্র। 1911 সালে রাদারফোর্ড আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে নিশ্চিত রূপে প্রমাণ করেন পরমাণু বিভাজ্য। এটা আমাদের মনে রাখতে হবে। পরমাণু সম্বন্ধে আমাদের কিছু কথা অবশ্যই মনে রাখতে হবে। এক, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। এটি সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং এটিকে ভাঙলে তিনটি কণিকা পাওয়া যায়। এক, স্থায়ী কণিকা, দুই, অস্থায়ী কণিকা, তিন, কম্পোজিট কণিকা। এখন আমরা প্রতিটি কণিকার যে বিভিন্ন নাম রয়েছে সেগুলো জানব। তাহলে স্থায়ী কণিকার নামগুলো হলো, তোমরা সবাই জানো, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। অস্থায়ী কণিকার নামগুলো কি কি? আমি যেগুলো নাম লিখে দিব এইচএসসির জন্য, এসএসসির জন্য এতটুকুই যথেষ্ট, এর বাইরে আর জানতে হবে না।
অস্থায়ী কণিকার নামগুলো হলো neutrino, antineutrino, positron, meson, boson, pion, muon. আর কম্পোজিট কণিকার নামগুলো আমরা দুইটা মনে রাখবো, আলফা কণা, ডিউটেরন কণা। আমরা ওইদিকে বললাম মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। তাহলে মৌলিক পদার্থ কাকে বলে? যে পদার্থকে বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। সাপোজ আমি যদি অক্সিজেনকে ভাঙতে শুরু করি, তাহলে কি আমি তার মধ্যে হাইড্রোজেন পাবো? না, পাবো না, অক্সিজেনই তো পাবো। অর্থাৎ ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। এরকম এক্সাম্পল হচ্ছে হাইড্রোজেন, অক্সিজেন। ঠিক তেমনই যৌগিক পদার্থ কাকে বলে? সেটি হচ্ছে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যাবে। মানে কোনো কিছুকে যদি ভাঙা যায় তাহলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যাবে। যেমন পানি হচ্ছে একটি যৌগিক পদার্থ। দেখো এখানে হাইড্রোজেন রয়েছে দুইটি, অক্সিজেন রয়েছে একটি, তাহলে দুইয়ের অধিক বা ততোধিক মৌলিক পদার্থ এখানে রয়েছে, অর্থাৎ এটি একটি যৌগিক পদার্থ। তাহলে এখন আমরা অণু সম্বন্ধে কিছু জানব। মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে অণু বলে। ওইদিকে আমরা মৌলিক আর যৌগিক পদার্থ এই জন্যই জেনে আসলাম। আরও জানতে হবে এটি সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে অণুকে যদি আমরা আবার ভাঙতে থাকি তাহলে আমরা পরমাণু পাবো। আর ওইদিকে আমি বলেছি পরমাণু আবার তিনটা কণিকা, স্থায়ী, অস্থায়ী, কম্পোজিট কণিকা। এখন আমরা জানব পরমাণু ইংরেজি কি Atoms, অণুর ইংরেজি কি molecules. ওকে, আজ তাহলে এখান পর্যন্তই। আমার পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থেকো। আসসালামু আলাইকুম।